দুপুরের মেনু হচ্ছে পুদিনা পাতার চিকেন biryani আর তার সাথে স্যালাড। চলো আজকে আমার পুরো ভিডিওটা দেখা যাক। হাই, গুড মর্নিং, তোমরা কেমন আছো? তো আশা করি ভালো আছো। তোমাদের জন্য আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চিকেন পুদিনা পাতার চিকেন biryani. চলো তোমাদেরকে দেখাই কিভাবে চিকেন biryani টা করব পুদিনা পাতা দিয়ে। চলো, এই যে বন্ধুরা, আমি biryani করার জন্য ঝরঝরে চাল নিয়ে নিয়েছি বাঁশকাঠি। তো এটা বাজারে দেখে নেবেন যে এরকম চাল পাওয়া যায় কিনা। এরকম চাল অনেকে ভুলভাল দিয়ে দেয়, তো তোমরা একটু দেখে কিনবে। তো এই চালটা আমি হাফ কিলো নিয়ে নিয়েছি। চলো এটাকে এখন দু ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। এই দেখো বন্ধুরা, আমি এক কিলো চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনগুলো ম্যারিনেট করতে কি কি উপকরণগুলো লাগবে চলো তোমাদেরকে দেখাই। আগে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। চলো এ দেখো, এদিকে নিয়ে নিয়েছি পুদিনা পাতা, এই দেখো, আর নিয়ে নিয়েছি কিছুটা হলুদ, নিয়ে নিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আমি লাল লঙ্কার গুঁড়ো খাই না, তাই একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো নিয়েছি যেহেতু রঙের জন্য। আর নিয়ে নিয়েছি এটা আমার ঘরে তৈরি করা biryani মশলা, এটা আমি তোমাদেরকে একদিন দেখাবো কিভাবে তৈরি করি। আর নিয়ে নিয়েছি এখানে জিরের গুঁড়ো, নিয়ে নিয়েছি এখানে ধনের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি এখানে আতর। এই যে দেখে নাও, তোমরা এই আতরটা ব্যবহার করতে পারো। নিয়ে নিয়েছি এটা গোলাপ জল, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, আর নিয়ে নিয়েছি এটা গোলমরিচ গুঁড়ো, আর আমি শালিনীর একটা তেল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কেওড়ার জল। চলো, আর নিয়ে নিয়েছি এবার টক দই। চলো প্রথমে টক দইটা দিই, এবার আমরা ম্যারিনেট করব। এই যে প্রথমে বাটিতে কিছুটা পরিমাণ দই ঢেলে দিচ্ছি, দেখো। এবার ঢেলে দেব কাশ্মীর লঙ্কার গুঁড়োটা, এবার ঢেলে দেব এটা biryani মশলা, পুরোটাই ঢেলে দেব। এই যে ঢেলে দিয়েছি, জিরের গুঁড়ো ঢেলে দিয়েছি, এটা ধনের গুঁড়ো, আর দেব স্বাদ মতো নুন, এই যে, আর দেব এক ফোঁটা আতর, আর দেব হচ্ছে এক মুটকি কেওড়ার জল।
আমি এই কেওড়ার জল আমি এই কেওড়ার জলটা ব্যবহার করি বন্ধুরা, তোমরা চাইলে এই কেওড়ার জলটা ব্যবহার করে দেখতে পারো, কতটা গন্ধ, কতটা ইয়ে খাবারে ব্যবহার করতে পারবে বলে দেবে। এই দেখো আমি এটা গোলাপ জল নিয়ে নিয়েছি, এই যে দেখে নাও। এই যে বন্ধুরা সব মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কুচি কুচি করে কেটে পুদিনা পাতাগুলো দিয়ে দেব। আমার সব পুদিনা পাতাগুলো কাটা হয়ে গেছে। এবার এটাকে ভালো একটু তেল দিয়ে নেব, সর্ষের তেল। এই যে বন্ধুরা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। তো এটা একটা থালা দিয়ে আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো। তোমরা চাইলে এটাকে আরও বেশিক্ষণ বা দুপুরে ম্যারিনেট করলে দিয়ে আবার তোমরা রাতের জন্য biryani যদি করো ম্যারিনেটটা করে রেখে দিতে পারো, তাহলে নুনটা কম দেবে। এই যে বন্ধুরা বেরেস্তা বানানোর জন্য আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, এরকম বড় বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি। তোমরা চাইলেও এর থেকেও বড় বড় পেঁয়াজ ব্যবহার করতে পারো। আর নিয়ে নিয়েছি এক টুকরো আদা, এই আদাটুকু আমার লাগবে। আচ্ছা কেটে নেব আমি ভালো করে। আর নিয়ে নিয়েছি আমি চার পিস আলু একই সাইজের। দেখো আমি দম বিরিয়ানিতে আলুও দেবো একটু, আমরা সবাই পছন্দ করি আলুটা। কেটে নিচ্ছি, চলো। এই যে বন্ধুরা আমি বেরেস্তার জন্য এত চিরিচিরি করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর এই যে কেটে নিয়েছি আদাটুকু, আর কেটেছি রসুন। আর এই পেঁয়াজগুলোর যে মুখগুলো থাকে সেগুলোকে আমি এভাবে বাদ দিয়ে রেখে দিয়েছি। ভেবো না এগুলো আমি ফেলে দেবো, এগুলো আমি যখন পেস্ট তৈরি করব তখন ওর মধ্যে এগুলো দিয়ে দেবো। আর এগুলো কেটে নিলে কি হয়, পেঁয়াজটা এই দেখুন এরকম ঝরঝরে হয়ে যায়, আর হাতে করে এক্সট্রা করে তোমাকে চাপতে হয় না। আচ্ছা, আর আমার তো কোনো বিরিয়ানির সাথে এক্সট্রা করে চিকেন করিনি, তার জন্য আমি আলু নিয়ে নিয়েছি বেশি করে। আমি আলাদা করে কোনো চিকেন করব না, আমরা আলুটা খুবই পছন্দ করি, তাই আলুটাও বেশি নিয়েছি। আর আপনারা যদি এক্সট্রা করে যদি চিকেন করেন তাহলে কিন্তু এত আলু দেবেন না, অল্প করে আলু দেবেন এবং বাড়ির সদস্য হিসাবে আলু দেবেন। আর আমরা যেহেতু সদস্য অনেকজন, তাই আমরা অনেকগুলোই আলু দিয়েছি। চলো তোমাদেরকে দেখ, এবার চলে যাই রান্নাঘরে। চলো তোমাদেরকে দেখাই কিভাবে বিরিয়ানিটা করবো আমি। যে বন্ধুরা আমি এরকম একটা কড়াই নিয়ে নিয়েছি, তো এবার কড়াইটা ধরে গ্যাসে বসিয়ে দেবো। আর নিয়ে নিয়েছি এরকম একটা আর নিয়ে নিয়েছি এরকম একটা হাঁড়ি, এই হাঁড়িটার মধ্যে আমি biryani দম দেবো। চলো তোমাদেরকে দেখাই। এই যে আমি পেঁয়াজগুলো ঝিরঝির করে কেটে নিয়েছি, এগুলো এই বাটিটার মধ্যে রেখে দেব। রেখে দেওয়ার পরে দেখো কি করি, সব পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে একটু নুন দিয়ে দেব, নুন দিয়ে দেবো একটু biryani মশলা। এবার এগুলোকে ভালো করে চটকে চটকে মেখে নেব, যাতে পেঁয়াজের জলটা বেরিয়ে যায়। পেঁয়াজের জলটা বেরিয়ে গেলে ভাজতে তাড়াতাড়ি হয়ে যাবে, বেরেস্তা ভাজতে সুবিধা হবে। তার জন্য একটু নুন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। দু মিনিট রেখে দেবো মাখিয়ে। এই যে বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আর এই ঘিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ির তৈরি করা ঘি। তো এই ঘিটা আমি একটু দিয়ে দেব। এই দেখো পরিমাণটা দেখো, দিয়ে দিয়েছি। এবার এই যে বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল কিছুটা বেরেস্তা ভাজার জন্য। এই যে আমি দিয়ে দিয়েছি, আর একটু দেবো, শুধু এর মধ্যে বেরেস্তাই ভাজবো। এটাও গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি কিছুটা আলু ভাজার জন্য। দেখো বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি তেল। এই যে বন্ধুরা, তেলে আর ঘি দিয়েছিলাম, যে দেখো গরম হয়ে গেছে মিশ্রণটা। তো মিশ্রণটা এই যে আমি এইভাবে মাখিয়ে দেব। পেঁয়াজগুলো নুন মাখিয়ে রেখেছিলাম, দেখো কীরকম জল বেরিয়ে গেছে। এই যে নরমও হয়ে গেছে, এই যে চিপলেই জল বেরোচ্ছে। এই দেখো, তো আমি এগুলো চিপে চিপে এর মধ্যে দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, এই যে বন্ধুরা আমি সব পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দেখো এই যে পেঁয়াজগুলো টিপেছি, যে কতটা জল বেরিয়েছে। জলটা রেখে দেবো, ফেলে দেবো না। যখন আমি বিরিয়ানির মশলা কষাবো তখন এই জলটা ব্যবহার করব। এই যে বন্ধুরা দেখো, পেঁয়াজটা আমার হয়ে এসছে, আর একটু হবে। তো চলো এবার আলু ভাজাটা দেখাই তোমাদেরকে। চলো, এই যে আমি আলুগুলোকে এরকম সাইজ করে কেটে নিয়েছি, বড় ছিল কিছুটা, তার জন্য এই যে আমি এগুলো এখন তেলে ভাজবো। এই যে দিয়ে দিচ্ছি তেলে।
এই যে পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নেব। তো যেহেতু আলুগুলো আমার এতটা বড় বড় রয়েছে, তার জন্য এটাকে আমি একটু ঢেকেও নেব, তাহলে ভালোভাবে ভাজা এবং সিদ্ধও হয়ে যাবে। বন্ধুরা দেখো আমার বেরেস্তাটা কত সুন্দর মচমচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আর কালারটা দেখো কত সুন্দর কালারটা হয়েছে, আর কত তাড়াতাড়ি ভাজা হয়ে গেল। তবুও দেখেছো, আর ওই পেঁয়াজের মধ্যে যদি জলটা না বার করতাম আরও কতক্ষণ টাইম লাগতো। এই যে আমি এগুলোকে এইভাবে তুলে তেলটাকে ছেঁকে নেব। দেখো কত তেল আছে এর মধ্যে। এই এই যে আমার বাড়িতে তো বাচ্চা রয়েছে, তার জন্য আমি তেল মশলা ঝাল সব কিছু কম দিয়েই ব্যবহার করছি। আর দেখো এগুলোকে এগুলোকে আমি একটা থালার মধ্যে মেলে দেব, এগুলো সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। এই যে মাংসের জন্য আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটোগুলো মিক্সার দিয়ে দেব। এবার দিয়ে দেব এই যে আদার টুকরা, রসুনের টুকরা, এই যে আদা, আর দিয়ে দেবো এরকম একটা দারচিনি, আর দিয়ে দেবো একটু biryani মশলা, দিয়ে দেবো একটু জিরার গুঁড়ো, দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এইবার এগুলোকে ম্যারিনেট করে নেব, সরি মিক্সচার করে নেব। এই যে বন্ধুরা আমি হাঁড়ির মধ্যে একটু কিছুটা তেল রয়ে গেছে, তো কিছুটা তেল দিয়েছি, আর দিয়ে আর দিয়ে দেবো একটু সামান্য ঘি। এই যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা জিরে তেজপাতা, দিয়ে দেব এলাচ চার টুকরা, দিয়ে দেবো এখানে আছে লবঙ্গ, দারচিনি আর হচ্ছে জায়ত্রী ফল, পেঁয়াজ। এবার এগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই যে বন্ধুরা আমার মশলাটা হয়ে গেছে। এবার এই মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। বন্ধুরা আমি তিনটে দেশি মুরগির ডিম নিয়ে নিয়েছি, আমাদের ঘরের ডিম। তো এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে নেব। এই যে এই ডিমগুলো আমরা বিরিয়ানিতে দেব, তাই একটু সিদ্ধ করে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখো মশলা থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেটা এর মধ্যে আমরা দিয়ে দেব। এই যে দেখাই, এই আধ ঘন্টাতে মাংসটা ম্যারিনেট করাতে দেখো কত জল বেরিয়ে গেছে। এবার এই এক এক করে এই চিকেনগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। এই যে ম্যারিনেট করা মাংসগুলো সব দিয়ে দিয়েছি। এবার দেখো সব ভালো করে মিক্সচার করে নেব। মিক্সচার করে নেওয়ার পরে আমি এগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। চলো, এই যে বন্ধুরা একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে জলটাও নিয়ে নিয়েছি, এর মধ্যে biryani ভাত বসাবো। এই যে আমার জলের পরিমাণটা দেখো কতটা জল নিয়ে নিয়েছি, এটা বসিয়ে দিয়েছি। এবার এটা ফুটতে সময় দিতে লাগবে। এই যে বন্ধুরা দেখো কত সুন্দর কালার এসছে। তো মাংসটা আমার সিদ্ধও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আর একটু সিদ্ধ করার জন্য আমি রাখবো। এই যে বন্ধুরা biryani জলের মধ্যে দেব একটা জয়ত্রী ফল অর্ধেক নিয়ে নিয়েছি, কটা লবঙ্গ নিয়ে নিয়েছি, চার টুকরা এলাচ নিয়ে নিয়েছি ছোট, একটু নুন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি গোলমরিচ, আর এটা নিয়ে নিয়েছি দারচিনি। তো এগুলো একটু ঢাকনার মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে আমার জল গরম হচ্ছে, তো এগুলোও গরম হয়ে যাবে। এই যে বন্ধুরা আমার চিকেন, এই যে চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে নেব এই যে ভেজে রাখা আলুগুলো, তোমাদের দেখানো হয়নি, আলুগুলো যে আমি ভেজে তুলে রেখেছিলাম, এই যে দিয়ে দিচ্ছি সব আলুগুলো এর মধ্যে। এই যে আমি ভালো করে এগুলো মাখিয়ে নেব। এই যে বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেবো পুদিনা পাতা আর একটু ধনে পাতাও দিয়েছি। পুদিনা পাতাটা বেশি আর ধনে পাতাটা একটু কম। এটা হোক গেছে। এবার এর মধ্যে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে আমার নুনটাও দেখো ভাজা হয়ে গেছে। এই যে এই যে বন্ধুরা, এর মধ্যে চালগুলো দিয়ে দেবো। দেখো চালগুলো আমার কতটা ফুলে গেছে। আমি দু ঘন্টা চালগুলো ভিজিয়ে রেখেছি। এই যে এবার দিয়ে দেব। আমি গরম দুধ নিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। তো এর মধ্যে আমি হলুদ ব্যবহার করব, আমি কোনো কালার ফুড ব্যবহার করি না। তো এর মধ্যে হলুদটুকু দিয়ে দিচ্ছি। এই যে হলুদটুকু দেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দেব biryani মশলা। এই যে আমার ঘরে তৈরি করা আছে, এই যে দিয়ে দিলাম biryani মশলা, ঘরে তৈরি করেছি। এবার দিয়ে দেবো এক মুটকি গোলাপ জল, আর দিয়ে দেবো এক মুটকি কেওড়া জল, আর দিয়ে দেবো দু ফোঁটা মিঠা আতর। এই যে বন্ধুরা, এই মিশ্রণটি এর মধ্যে দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি, দেখো আমি কিচ্ছু তুলিনি, আমি এর মধ্যেই সব কিছু দিয়ে biryani টা তৈরি করব। এর জন্য আমি আজকে সব কিছু দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দেবো এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা, আমি চিরিনি, গোটা গোটাই দিয়ে দেবো, যেহেতু আমার বাচ্চা আছে খাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো চাল। এই যে এর মধ্যে দিয়ে দেবো আবার এই রংটা, দুধের মিশ্রণটা। আমি কোনো কেশরও ব্যবহার করি না, আমার বাচ্চা খাবে বলে। এই যে এর মধ্যে দিয়ে দেবো ডিম, দেশি ডিম দিয়ে দেবো কিছুটা বেরেস্তা, আর আর কিছুটা দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো বাকি ভাতটুকু। এই যে দুধের এই জলটা দিয়ে দেব, আর দিয়ে দেব ঘরের ঘি, কি বেরেস্তাটুকু, বাকি বেরেস্তাটুকু।
দিয়ে দেবো এক মুটকি গোলাপ জল, দিয়ে দেবো এক মুটকি কেওড়া জল। এই যে দিয়ে দেবো পুদিনা পাতা কুচিটা, সাথে একটু ধনে পাতাও কুচি আছে। এবার এটা ঢাকা দিয়ে দেব। এই যে আমার biryani হাঁড়ি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা তাওয়া গরম করে রেখেছি, এটা আমি তিরিশ মিনিটের জন্য বসিয়ে রাখবো। তিরিশ মিনিট পরে এটা আবার দেখা হবে। এবার biryani হাঁড়িটা খুলবো। এই দেখো, এই যে দেখো কিরকম ধোয়া বেরোচ্ছে, কত সুন্দর কালার হয়েছে। এই যে আমার একটা ভাতে ভাঙিনি। এইবার আমরা পরিবেশন করে এটা দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে খেতে এবং দেখতে। এই যে বন্ধুরা, আমাদের পরিবেশন করার জন্য বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এবার আমরা পরিবেশন করব। আর তার সাথে নিয়েছি এই যে স্যালাড, দেখো কত সুন্দর পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। পুদিনা পাতা, ধনে পাতা, টমেটো আছে ও পেঁয়াজ পেঁয়াজ রয়েছে, শসা রয়েছে, আর রয়েছে ধনে পাতা। এবার এটাকে বিট নুন দিয়ে সাজিয়ে নিয়েছি। তো আমরা এর সাথে পরিবেশন করব। টাটা। হুম, এটা আবার খেয়ে দেখবো কেমন হয়েছে। খুবই ভালো হয়েছে। একটু আলুটা খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, আলুটাও দেখো কিরকম সেদ্ধ হয়ে গেছে আমার। এই যে, আর এদিকে চিকেনটাও আমার খুব দারুণ সিদ্ধ হয়ে গেছে। এই যে তোমাদের রেসিপিটি কেমন লাগলো এটা জানাবে। আর রেসিপিটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর জন্য আমার আগের যে ভিডিওগুলো ছেড়েছি সেগুলো আপনারা দেখেছেন, পাশে থেকেছেন, কমেন্ট শেয়ার করেছেন এবং এই ভিডিওতেও কমেন্ট শেয়ার করে জানাবেন। বাই।